তো গাইস ফাইনালি এখন হিরো 11টা আমি আনবক্সিং করবো, তোমরা হচ্ছে দেখতে পারো। তো গাইস এখন হচ্ছে কি ভাই পেমেন্ট করবো, তোমরা হচ্ছে দেখতে থাকো। ও ভাই মোটি চ্যান মোটা পয়সা ভাই। তো গাইস আমরা এখন ধর্মতলায় এসে গেছি। তো আমার সঙ্গে একটা ভাই আছে, তো ভাই কিছু একটা বলো।
তাই ধর্মতলা চলে এসেছি আমরা এখন ভাইয়ের ক্যামেরা কিনতে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো গাইস আমরা এখন দেখতে পাচ্ছ এখানে তো ধর্মতলায় এসে গেছি ভাই। এখান থেকে একটু সামনে যাবো ওইদিকে, ঠিক আছে? গিয়ে ভাই ওখান থেকে একটা বাস ধরবো, ধরে ভাই ওখান থেকে যেতে হবে আমাদেরকে। সামনে বাস পাওয়া যায়, হ্যাঁ সামনে থেকে বাস ধরবো গাইস। ভাই পা খোঁড়া ভাই, এই নিয়ে ভাই যেতে হচ্ছে, ঠিক আছে চলো। তো গাইস এবারে ডাইরেক্ট মেট্রো গলিতে যাবো, গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো ফাইনালি গাইস আমরা হচ্ছে ক্যামেরা শপে এসে গেছি এখানে। তো ভাই এটা ক্যামেরা শপ, আর ভাই এখান থেকে একটা বন্ধুও নিয়েছে। তো এবারে তোমাদেরকে আমি দেখাচ্ছি নিউ বেঙ্গল ক্যামেরা শপ। এখানে হচ্ছে কি ভাই কন্ট্যাক্ট নাম্বারও আপনাদেরকে দিয়ে দেবো। আর এই হচ্ছে কি ভাইয়ের ক্যামেরা শপ। আর এখানে একবার এসেছে আমার একটা বন্ধু, এনাকে তার জন্য আমি দেখেছি ভালো প্রাইসে দেয় GoPro 10। তো দেখছি ভাই এখন, হ্যাঁ
দামের জন্য বলতে হবে না, সব থেকে পুরো মার্কেট থেকে গ্যারেন্টি আছে, কম দাম পাবেন।
দেখা যাক ভাই, এটা ডিসাইড হচ্ছে এখন এটা না 11টা।
রিভিউটা অনেক আছে, আপনি রিভিউটা দেখতে পারেন ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ, আমি হেলমেটের সঙ্গে যে এটা লাগে না, ওইটাও দেবো। আমার কাছে ছিল, আমার একটা বন্ধুকে দিয়েছি, সে আর দেয়নি।
এটা তো হলো তোমার কেসটা, ওয়াটারপ্রুফ কেসও লাগবে।
ওয়াটারপ্রুফ কেস কত?
এটা 850 টাকা, এটা 750। এটা তো হলো মাইক অ্যাডাপ্টারের জন্য, যখন মাইক লাগাবে এটা দিতেই হবে, নাহলে হেলমেটে লাগানো। এটা এক সেট হয়ে গেছে। আবার মাইক অ্যাডাপ্টার ওই ওটা ওয়াটারপ্রুফটা তোমার আন্ডার ওয়াটার ইউজ করবে তাহলে লাগাবে। এমনি ওয়াটারপ্রুফ আছে, জল ফল এমনি বৃষ্টি হলে ওকে এটা ধরে নেবে।
ওয়াটার রেজিস্ট্যান্ট।
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে। বাদ বাকি ওয়াটার ভিতরে জল ফল যাবে তাহলে।
এইদিকে করো, তুমি কোন দিকে করছো? আর ক্যামেরাম্যান ভালো না।
চিন মাউন্ট চেস্ট মাউন্টও লাগবে,
না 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 না, হেলমেট।
হেলমেটে শুধু না, চিন মাউন্ট লাগবে।
স্টিকও লাগবে
না না, ঠিক সব কিছু আছে,
फिर स्क्रीन माउंट लेके आओ, टेलीफोन वाला अच्छा क्वालिटी वाला, लोकल नहीं। हाँ, ब्रांडेड जो टेलीफोन वाला है वो लोकल माइक्रो
ভালোটা দেবে।
4K না হলে ওটা সাপোর্ট করবে না।
হ্যাঁ, সাপোর্ট করবে না।
আয়াত ভাই, माइक्रो एक्सट्रीम 128 GB टेलीफोन का आता है ना, किसका मतलब टेलीफोन का ब्रांडेड वाला लेके आओ। तो ब्रो 128 GB micro extreme
GoPro 12 ভাই।
আমার দিকে শুধু ফোকাস হবে।
একটা এক্সট্রিম হয়, ওটা 190 হয়, এটা প্রো আছে, এটা 200 MB plus. এটা তোমার গোপ্রোতে লাগবে, DSLR লাগবে।
এটার প্রাইস কত?
कितना दाम है इसका? 1400 টাকা, ওটা 1200, 1250, 150 টাকা ডিসকাউন্ট আছে। এটা কি ফিচার্স এটা তোমার স্পিডটা বেশি, এটা 4K card আছে। যত মানে 2 বছর ওয়ারেন্টি আছে, কোনো সমস্যা হলে ব্যাটারি হোক, মাইক অ্যাডাপ্টার, ক্যামেরা সব এখানে আসলে হয়ে যাবে।
এখানে আসলে সব হয়ে যাবে তো।
না হলে বাড়িতে এটা ফোন করবেন, এখানে কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে। না করলে পারবেন তাহলে এই দোকানে চলে আসবেন, সব করে দেবে। কোনো সমস্যা হলে রিপ্লেসমেন্ট করে আপনি নতুন পিস পাবেন, এসব গ্যারেন্টি আছে, কোনো মানে
কোনটা এটা?
টেলিফোনের আছে।
তো গাইস এখন আমার হচ্ছে গিয়ে গোপ্রোটা আনবক্সিং হবে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো এখানে গোপ্রো 10 নিয়ে নিয়েছি, এবার আনবক্সিং হবে ভাই। ওয়ারেন্টি সব কিছু আছে ভাই, 24 মাসের ওয়ারেন্টি আছে। আর যদি কোনো কিছু প্রবলেম হয় দাদা বলছে যে এখান থেকে
মধ্যে আপনার রিপ্লেসমেন্ট হয়ে যাবে, নতুন পিস পাবেন।
গাইস দেখে নিলে। আর এরকম ভাই অফার, খুব অফারেই দিচ্ছে, ঠিক আছে, একদম কম দামে। তো গাইস চলো এবার হচ্ছে কি আনবক্সিং করবো, তোমরা হচ্ছে দেখতে থাকো। দূর থেকে করো, দূর থেকে করো, দূর থেকে করো। ব্যাগ দেয়নি কবে থেকে এটা করলে? হ্যাঁ তো নিয়ে গেছে এক মাস হচ্ছে, আমি দেখেছি ব্যাগ।
না ব্যাগ হবে না, দেখুন আপনি ঘর রাখুন, এর মধ্যে অনেক দিন থেকে ব্যাগ বন্ধ আছে, তাহলে ওটা ওয়ারেন্টি ছাড়া এমনি হবে, আগেকার স্টক হবে।
তো ভাই ডিল কমপ্লিট, ঠিক আছে। এটা ভাই কোনো ইউটিউবের টাকায় না কিন্তু, ঠিক আছে, সব নিজের টাকায় গাইস।
रखा होगा।
একদম হালকা। এইটা বেকার করে দিয়েছে, বাক্সটাই ঠিক ছিল। কালকে যেটা নিয়েছিলাম বাক্স ছিল।
आप कम में चाहिए तो ये वाला ले सकते हैं, ये भी आपका डायरेक्ट चैनल पे लाइव होता है।
তো গাইস আমাদের এখান থেকে আমাদের ক্যামেরাটা নেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমার একটু ক্যামেরাটা প্রবলেম হচ্ছিলো যে অন হচ্ছে কিন্তু যে পিছনের যে স্ক্রিনটা থাকে ওটা কিন্তু অন হচ্ছিলো না, ঠিক আছে। তার জন্য ভাই আবার এক্সচেঞ্জ করে আমি 11টা নিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে সব কিছু। ভাই এখানকার ব্যবহার ভাই খুব ভালো, খুব ভালো ব্যবহার।
গাইস এখন হচ্ছে কি স্ক্রিন গার্ড লাগানো হচ্ছে।
তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না গাইস।
গাইস কত সেফটি।
দেখো হ্যাঁ, এত টাকা জিনিসের এটা ভাই সেফটি তো দরকার খুব।
আর কি।
হাত যাচ্ছে। তো গাইস আজকে গোপ্রোটা কিনে আনলাম, দেখো কেমন হচ্ছে ভাই। এটা পুরো সাদা হয়ে গেছে, দেখো কোনো কিছু সামনেরটা দেখাচ্ছে ভাই, পিছনেরটা দেখাচ্ছে না। আরে দেখো বাড়িতে আসার পরে দেখতে পাচ্ছ গাইস কেমন মনটা খারাপ হবে ভাবো। দেখো। তো গাইস আজকে আমাদের নেক্সট ডে। আজকের আমরা এখন এটা কি বাসেতে আছি, ঠিক আছে। ভাই মুখে মনে হচ্ছে যে খুব হাসছি, ঠিক আছে, না ভাই খুব কষ্ট দেওয়া আছে, সারা রাত ঘুমাতে পারিনি ভাই। আজকে যাচ্ছি ক্যামেরাটা ভাই ফেরত দিতে, ঠিক আছে। ফেরত দিয়ে ভাই 10ই নেবো, গোপ্রো 10ই নেবো ভাই, কিন্তু মানে কিছু প্রবলেম দেখা দিচ্ছে, তার জন্য ভাই নতুন নিয়েছে তাও প্রবলেম দেখা দিচ্ছে। ফোন করলাম, বললো যে ঠিক আছে চলে আসো, ফেরত নিয়ে নেবো। তো ভাই ফাইনালি এখন সকাল সকাল বাসে উঠে পড়েছি। কটা বাজে ভাই? দেখো 7:52। এখন আমতলায় আছি, 7:52, মানে আমরা বাড়িয়েছি 6টার সময়। তো ভাই সেখান থেকে এখন যাবো ডাইরেক্ট মেট্রো গলি, তারপরে গিয়ে ওখানে কথা হচ্ছে, ভালো লাগছে না। তো গাইস আমরা এখন হচ্ছে গিয়ে নিউ বেঙ্গল শপে এসে গেছি এখানে। ভাই দোকানটা এখন বন্ধ আছে, আর ভাই ক্যামেরাটা যেহেতু ফেরত দিতে হবে ভাই, এখনও খুলছে না, ঠিক আছে। দিয়ে নতুন ক্যামেরা নেবো, দেখা যাক ভাই কখন খোলে। দেখো এখন পুরোপুরি বন্ধ আছে ভাই।
পুরোপুরি বন্ধ, খুব তাড়াতাড়ি এসে গেছি। যাই হোক গাইস, দেখা যাক কতক্ষণ কি খোলে। তো গাইস আমি হচ্ছে কি এখন ভাই গোপ্রো যে হিরো 10টা নিয়েছিলাম ওটা হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আর ভাই আমি নিচ্ছি এখন 11টা, ঠিক আছে। একটা স্বপ্ন ছিল ভাই, আর একটু প্রবলেমের জন্য ভাই তো নিয়ে নিচ্ছে এটা। বাদ বাকি দেখতে পাচ্ছ এখানে হিরো 11। আর দাদাটা একটু ভাই সাহায্য করেছে, কী হলো গাইস, মানে আমার একটু গোপ্রোটা একটু প্রবলেম হয়েছিল, কালকে নিয়ে গিয়েছিলাম, বললো যে হ্যাঁ কোনো ব্যাপার না, এক্সচেঞ্জ হয়ে যাবে। তো ভাই একটু কিছু টাকা বাড়িয়ে আর 11টা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। দেখো পয়সা দেখাচ্ছে, বেশি হয়ে গেছে টাকা ভাই। দেখা যাক যখন আনবক্সিং করবো ভাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যালো গাইস,
তো গাইস ফাইনালি এখন হিরো 11টা আমি আনবক্সিং করবো, তোমরা হচ্ছে দেখতে পাবো। তো গাইস এখন হচ্ছে গিয়ে ব্যাটারি লাগানো হচ্ছে হিরো 11-এর। ভাই এবারে চেক করে দেখা যাক ভাই কি হয়, হয়ে যাক। হ্যাঁ আচ্ছা। তো গাইস একটা দাদা আসছে, ঠিক আছে ভাই, আমরা আসছি দেখে উনি ভাই আমাকে ফোন করলো, ঠিক আছে ভাই, ভাই পিছনে আছে, ঠিক আছে ভাই আসছে, দেখো ভালো তো ভাই, ভালো তো, আলহামদুলিল্লাহ। নিলাম, কংগ্রাচুলেশন বলো, Thank you.
কংগ্রাচুলেশন ভাইজান।
এই বিল হচ্ছে এখন, আসো ভিতরে আসো।
ওটা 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 কেটে নাও তো।
তো গাইস এখন হচ্ছে যে ভাই পেমেন্ট করবো, তোমরা হচ্ছে দেখতে থাকো।
ও ভাই
মোটি চ্যান মোটা পয়সা ভাই।
हर जगह पैसा ही पैसा, पैसा ही पैसा। इसके लिए 50,000।
750 হচ্ছে ওটা মাইক্রো অ্যাডাপ্টারের জন্য আমি 200 টাকা ছেড়ে দিচ্ছি, 500 দাও। এদিকে করো, ঠিক আছে ভাই, ওটা 200 টাকা এমনি দিয়ে দিলাম, ঠিক আছে? 700 হচ্ছে, 500 টাকা।
এই দাদা একটা ক্যামেরা করছে দেখো।
এখন ফাইনালি GoPro Hero 11-এ ভাই এটা হচ্ছে গিয়ে ফুটেজ দেখতে পাচ্ছ এখানে ভাই কতটা সুপার ভিউ আছে এখানে, ঠিক আছে। আর এখানে সব ভাইয়েরা সব কিছু সব করছে, আর এখানে সব কিছু পেমেন্ট করা হয়ে গেছে ভাই। আর কেমন কি ফুটেজটা আসছে একটু প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে। চলো টাটা। গাইস এখন হচ্ছে কি আমরা ধর্মতলায় এসে গেছি, বাড়িতে যাবো বলে। আর ভাই একটা জিনিস দেখলাম ভাই, কেকেআরের গাড়ি দেখো, দেখো বুঝতে পারছো, দেখো পাগলামো করছে, কেকেআর ফ্যান তুমি খুব। সো গাইস ভাইরা সেলফি তুলবে আর আমি ভিডিও অন করেছি, ঠিক আছে। দেখো।